আমার চোখের সামনে প্রথম আমার মারে যেভাবে ওরা কুবাইয়া কুবাইয়া মারছে।
এটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষে এখন বিসিএস ক্যান্ডিডেট, সাতচল্লিশতম বিসিএস ক্যান্ডিডেট। এই ঘটনা তেইশ সন থেকে তাকে প্রেমের ফাঁদে ফেলায়, বিভিন্ন ভাবে কথাবার্তা বলে এই করে।
আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যে এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত।
বাট আমি বৈষম্যবিরোধী পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি? আমি তো
দর্শক, এনসিপির একজন মহিলা নেত্রী তিনি লাইভে এসে সব কিছু ফাঁস করে দিয়েছে এবং মানে তার সাথে যে অনৈতিক কাজ করা হয়েছে, তাকে ধর্ষণের মতো জঘন্যতম কাজ তাকে জোরপূর্বক করা হয়েছে, এই জন্য তিনি পদত্যাগ করেছে এবং এখানে কার নাম বলতেছে সেটা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন। তো মূল ভিডিও সম্পূর্ণ বিষয় জানতে হলে আপনাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমরা আপনাদেরকে সরাসরি ফুটেজ এই ভিডিও থেকে দেখাবো। প্রথমে এক ভুক্তভোগী বোনের কিছু সাক্ষাৎকার থাকছে, সেটা দেখবেন। সর্বশেষ এনসিপি নেত্রী কি বলছেন সে ভিডিও সর্বশেষ আপনারা দেখে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন বেশি কথা না বলে দর্শক আপনাদেরকে বিস্তারিত ফুটেজগুলো স্ক্রিন থেকে আমরা দেখাচ্ছি।
আমাকে বললো একটু পান দাও। আমি রুমে আসছি পান নিতে, সে আমার পিছন পিছন আইসে আমাকে জবড়ায় ধরছে। আমি চিৎকার চেঁচামেচি করতে চাইছি, অনেক জোরাজুরি করছে, ছাড়াইতে কিন্তু পারি নাই। তারপর হাতে কামড় দিতে চাইছে, তারপর আমাকে সাইড়ে দিচ্ছে। আমি বাইরে চলে গেছি। তারপর আমি বলছি কাজটা আপনি ঠিক করার নাই, আমি আমার স্বামীকে, শ্বশুরকে, আমার শাশুড়িকে বলে দেব। তারপর সে বলল যে তুই যদি তোর শ্বশুর শাশুড়িকে সে বলে দেস তাহলে তোর সংসারে আগুন জ্বলবে। তারপর আমি বললাম যে আমি বলে দিব। তারপর সে আমাকে হুমকি দেয় যে যদি তুই বেশি বাড়াবাড়ি করিস, যদি বেশি যদি বলে দেস তাহলে তোর তোকে আমি মাইরে তারকার ঘিরে ফালাই দিব, তারপর লোকেরা বলবো যে তোকে হাত দিয়ে মেরে ফেলছে, এই হুমকি দিছে। তারপর আম্মু আসার শব্দ শুনে সে পালাই গেছে। আম্মু দেখছে যে সে পালাই যাইতেছে। এইটুকুই ঘটনা।
তোমার শাশুড়ি দেখছে?
জি, আমার শাশুড়ি ওকে পালাই যেতে দেখছে।
মানে এটা কি এই ঘরে তোমার সাথে শ্লীলতাহানি করছে না অন্য ঘরে?
এই ঘরে।
এই ঘরে।
জি,
এটা কোন দিন,
সোমবারে
কয়টার দিকে?
সাড়ে দশটার দিকে।
সকাল সাড়ে দশটার দিকে।
জি।
ওই সময় কি তোমার বাড়িতে শ্বশুর শাশুড়ি অন্য তোমার স্বামী তারা ওনারা কোথায় ছিলেন?
কে আসছিল? আমার স্বামী কাজে গেছে, আম্মু ছাগল দিতে গেছে, আর আমার শ্বশুর দুইটা বাড়িতে ওই বাড়িতে চলে গেছে।
ওই সময় বাড়ি বাড়িতে কেউ ছিল না?
জি না।
যখন সে আইসে তো তোমার সাথে দস্তাদস্তি এরকম করলো, তখন তুমি চিৎকার দাও নাই?
জি, দিতে চাইছে, হাতে কামড় দিতে চাইছে মান সম্মানের জন্য, এতটাই করি নাই। তারপর আমার সাইডে দিচ্ছে।
আর এমনিতেও আগে যখন বিবাহের আগে বাসায় ছিলাম তখন এরকম কুপ্রস্তাব দিত, কিন্তু আমি রাজি হইনি। সুযোগ খুঁজতো কিন্তু পাইতো না।
দুলাল কি তোমার প্রতিবেশী, তোমার বাবার বাড়ির প্রতিবেশী?
জি,
পাশাপাশি বাড়ি।
ওই দিক দিয়ে আমার চাচা হয় আর দিক দিয়ে আমার ভাসুরে ভাই হয়।
ও তোমার বিয়ের আগে থেকে উনি কুপ্রস্তাব দিত?
জি।
ইয়া জানা জানা কি হয়?
পুতের বউ।
উত্তর, আপনার স্বামীর নাম কি?
আব্দুল করিম।
এখন বিষয়টা কি বলেন তো?
বিষয়টা আমি গেছি ছাগল নিয়ে, এই বন্ধ ছাগল নড়াই দিবার গেছি, তো ওই দুলাল বলে আইসে আমগো ভাই আইসে, তো বউ চেয়ার বাই করে দিছে। চেয়ার বউ, আমি তো আর বাড়িতে নেই, যা আমার বউয়ে কইছে তাই তো আমি শুনছি। তে চেয়ার বাই করে দিছে, কই আমার এক গিলাস পানি খিলাও কি আর পান দাও। তো বউ তো ঘর আইসে পান দিবার, ওই পিছে পিছে ঘর উঠতে আইসে, আইয়া হাইরি এনু বইছে, এনুই বইছে, বইয়া কয় পানটা নিয়ে আইছে, ও বই বলে ধরছে জাবরাই, ওই জাবরাই ধরছে। এখন বউ তো এনু কইরি গেছে গা, পরে জোরাজুরি করিয়ে কামড় দিবা চাইছে, জোরাজুরি করি চুরি বাইরে গেছে। বাড়ির তো একটা মানুষ নাই, আপনার দেখতেছেন তো। তে আমি আবার এলে ই করতেছে, হুমাও করতেছে, আমি এখানে আইছি, হুন্ডার শব্দ আছে না, হুন্ডার যদি বাড়াই গেতাছে, ওই তো আমার নাহলে হাইডিয়া হয়নি, ওই তো হুন্ডার দিকেছে। তে পরে আমি আইলাম, আই হারি কেরা আইছিল বউ, বউ তো কান্তাছে, কয় না কান্তাছে। আমি কই কেরা আইছিল কও তুমি আমারে? কই দুলাল আইছিল। কি দুলাল আই কি কইল, ওই ভাইস্তে হো আবার পাই আমার ভাই সম্পর্ক ভাইস্তে, ওই ভাই ওর চাচা ডাহে।
হুম।
তে আইছে দুলালে কি কইছে, কয় দুলালে আমার এই ঘটনা করলো, পান চাইছে, পান দিবার আইছি ঘর, আমি বাইরে চেয়ার দিছি, বইলো না, ঘর আইলো, ঘর আই হারি ইনু বয়ে থেকে আমার চাবাদি ধরছে, ধরছে, আমি জোরাজুরি করলাম খুব।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে সরাসরি ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এই ঘটনার সাথে কারা জড়িত সেটাও আপনারা দেখতে পারবেন। তো চলুন।
মানে আমি ধরেন মানে আমি বৈষম্যবিরোধী পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি, আমি তো এটা মাঝে মাঝে টের পাই না। এবং যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহূর্তে সহ্য করে যেতে হচ্ছে এখনো পর্যন্ত, এগুলার নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই। পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। আমি কোনো কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিব না, কোনো মানে কোনো মানে আমার কোনো ইন্টেনশনই নাই যে মানুষরে নিয়ে দুনিয়ার উল্টা পাল্টা কথা বলে যাওয়ার। আমার পার্সোনালিটিটা ওরকম না যে যারা হচ্ছে কিছু মানুষ থাকে, I know I know হ্যাঁ কিছু মানুষ থাকে যারা হচ্ছে নিজের বেনিফিটের জন্য অন্যদের ক্ষতি করার ব্যাপারে দুইবার ভাবে না। বলতে গেলে আগস্টের দশ তারিখ পনেরো তারিখের পরেই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার থেকে কিছুটা ডিসকানেক্টেডই হয়ে পড়ি, খুব একটা আমি যোগাযোগ ওদের সাথে ছিল না। যখন এই জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে, আমার তো খুব ভালোভাবে মনে আছে যে ভাই এই সমন্বয়ক বা এই যে একটা বডি তৈরি হয়েছিল, বায়ান্ন জন সমন্বয়ক, আরেকবার বাষট্টি জন সমন্বয়ক, পরে এটা বেড়ে আবার একশো আটান্ন জন সমন্বয়ক হয়েছে। এই বডিগুলার না আসলে সেই অর্থে ফাংশন করতেছিল না। এগুলো আমরা আন্দোলনের সময় অনেকভাবে টের পাচ্ছিলাম, কারণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানটা এতটা স্বতঃস্ফূর্তভাবে জেনারেটেড হচ্ছে, সবাই এতটা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামতেছে, যে যেভাবে পারে কানেক্টেড হচ্ছে, খুবই ইন্টারনাল সার্কেলগুলোতে কানেক্টেড হচ্ছে। So you don't know যে আসলে কোন দিক থেকে কোন মুভমেন্টটা অর্গানাইজ হচ্ছে। তবে হ্যাঁ, সমন্বয় টার্মটা ওই সময় কিছুটা দরকারি ছিল, যাতে একটা মানুষকে আমি যদি বিপদে পড়ি তাকে ওই তাহলে ওই মানুষটাকে কল দিয়ে আমি হচ্ছে যাতে কানেক্ট করতে পারি। বাট যেটা হয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত এই লিস্টের বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারিনি, ফর সাম রিজন আমি আমি হয়তো রিচ করতে পারিনি, বাট হয়তো অন্যরা পারছে। পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার আবার পরের দিন থেকে দেখি, পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে। ওই যে চার আগস্টে চার আগস্টে ওই যে নাফিস যে ছেলেটা আছে না, ওই যে যে ছেলেটা মানে নাফিসকে হচ্ছে ওই রিক্সাওয়ালা নিয়ে যাচ্ছিল, তো আমি আমি না পুরা থ হয়ে দাঁড়ায় আছি, মানে এবং আমার কোনো অনুভূতি হচ্ছে না যে একটা ছেলে যার মাথা থেকে রক্ত।
দর্শক, সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।